আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে দেখতে পাবেন আমি কিভাবে তালের রস বের করি এবং কিভাবে তাল রান্না করি, তাল দিয়ে কি পিঠা বানাই।
এখন হচ্ছে আমি এখান থেকে আমি এটা কি কি বলে, বটু বটু নাকি বটু বলে না কি বলে, তো এটাকে আমি হাতের সাহায্যে হাত দিয়ে খুলে নিচ্ছি। এই তো খুলে গেল। তো আমি কিন্তু এটাও খুলে নিব। তো এইখানে কিন্তু ওই যে পিঁপড়া, গাছের মধ্যে হয়তো বা পিঁপড়া ছিল, তো এগুলো আমি কিন্তু ধুয়ে এনেছি, তো তারপরে আবার ধুয়ে নিচ্ছি যেহেতু পিঁপড়া বের হয়েছে। তো এখন হচ্ছে আমি তালগুলো ছিলে নিব। তো দেখি কিভাবে ছিলা যায়, এদিক থেকে ছিলবো নাকি এদিক দিয়ে। এই তো আমি ছিলে নিচ্ছি। তো আমরা কিন্তু প্রতি বছরই কিন্তু তাল খাই। আসলে যখন যে ফলের সৃজন, সেই ফলের সৃজনে সেই ফল না খেলে কিন্তু ভালো লাগে না। তো হচ্ছে আমি এবছরও নিয়ে আসলাম দুইটা তাল, যেহেতু আমরা কম মানুষ দুইটা তালেই কিন্তু বেশ অনেকগুলো হবে। আর তালগুলো কিন্তু বেশ বড়, আসলে ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু তালগুলো কিন্তু বেশ বড় আছে। তো আমার একটা তাল কিন্তু ছিলা হয়ে গেছে, তো এই যে অল্প অল্প আছে এগুলো ছাড়িয়ে নিব। খুলতে চাইতেছে না, কি ঝামেলা রে। এই যে আমার কিন্তু একটা তাল কিন্তু ছিলে ফেলেছি, তো আমি এই বাকি তালটাও কিন্তু এইভাবে ছিলে নিব। আর এই তালটা হচ্ছে আমি এখন এই হাঁড়িতে রেখে দিব। এই তো এখানে রেখে দিলাম। আর এখন এটা হচ্ছে আবার খুলে নিব। তো এই যে আমার কিন্তু এই তালটাও কিন্তু ছিলা হয়ে গেছে, আমি একদম ছিলে নিয়েছি। তো একদম খুলে নিচ্ছি, এখন এখানে রেখে দিচ্ছি। তো দেখি তো এখানে এই পাতিলাটাই হইতাছে না, এই যে ওইখানে এখানে রেখে কিন্তু আবার একটু হাত দিয়ে নাড়াচাড়া করতে হবে, ডলতে হবে। তো এই যে এখানে কিন্তু আবার অল্প কিছু পানি দিয়েছি আমি। তো এই পানিটার মধ্যে হচ্ছে আমি তালগুলো একটু ভিজিয়ে দিচ্ছি। আর এই তালগুলো কিন্তু একটু নরম হওয়ার জন্য আমি পানির মধ্যে একটু দিয়েছি একটু। তো আমি সবগুলো তাল কিন্তু এখানে নিয়ে নিচ্ছি।
তো আমি কিভাবে তালের রসগুলো বের করি আপনারা দেখেন, চাইলে আপনারাও কিন্তু এইভাবে রস বের করতে পারবেন। তালের রস একদম সহজ। নিচ্ছি যেন একটু আলগা হয়, আলগা হলে কিন্তু তাড়াতাড়ি বের হয়ে আসবে। তো এখন আমার কচলানো হয়ে গেছে তালগুলো। তো এখন আমি কি করি দেখেন। তো আমি এই যে এরকম একটা জালি নিয়েছি, জালি বা চালনি যে যাই বলে না কেন, তো আমি এই যে প্লাস্টিকের একটি জালি নিয়েছি। তো এটার সাহায্যে অনেকে কিন্তু গ্রেটার দিয়ে এটা সেটা এইভাবে ওইভাবে কিন্তু তালের রস বের করে। তো আমি কিন্তু সবসময় এই চালনি দিয়েই কিন্তু আমি তালের রস বের করি। আর আমি কিন্তু এখানে সাথে একটা হাঁড়ি নিয়েছি, তো এই হাঁড়ির মধ্যে এই যে চালনিটা দিয়ে দিলাম। তো আমি হচ্ছে এই যে এখন এই তালটাকে নিচ্ছি। তো এক একটা তালের ভিতর থেকে কিন্তু তিনটা এই যে এরকম বিচি হয়েছে, দুইটা তাল থেকে ছয়টা বিচি হয়ে গেছে। যে একটা তালের এক অংশ আমি নিলাম, একটা বিচি। তো এই যে এইভাবে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়। অন্যান্য পদ্ধতি থেকে এই পদ্ধতিটা আপনারা চাইলে ফলো করতে পারেন। তো দেখেন অনেক সহজে কিন্তু রসগুলো বের হয়ে যাচ্ছে, আর একদম সুন্দর, কোনো ভিতরে কোনো আঁশ থাকবে না, তালের মধ্যে কোনো আঁশ থাকবে না। আর তালের মধ্যে আঁশ থাকলে কিন্তু খেতে একদম বাজে লাগে, ভালো লাগে না। অন্যান্য পদ্ধতি থেকে আমার কাছে এই পদ্ধতিটা সবচাইতে সহজ মনে হয়, তাই আমি সবসময় আমি এইভাবেই তালের রস বের করি। এই যে দেখেন, আপনাদেরকে একটু ভিতরটা দেখাচ্ছি, দেখেছেন? এই যে হাঁড়িতে কিন্তু পড়েছে একদম সুন্দর, কোনো আঁশ নেই, কোনো কিছু নেই। তো এই যে দেখেন না, তো আমি কিন্তু এইভাবে কিন্তু সবগুলা তালই বের করে নিব। দেখি এই যে তালের রসটা কত সুন্দরভাবে বের হয়েছে। তো এইভাবে দেখেন একেবারে খুব ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে, আশা করি খেতেও তো বেশ ভালো হবে। তো আমি কিন্তু এইভাবে কিন্তু তালের রসগুলো বের করে নিব। আমি আরেকটা বিচি নিয়েছি। তো এভাবেই কিন্তু সবগুলো আমি একটার পর একটা তাল নিয়ে বের করব তালের রসটা।
এখানে যে দেখেন আমার এই যে সবগুলো তাল আপনার দেখছেন যে আমি তালের রস বের করছি। তো রসগুলো কিন্তু আমার বের করা হয়ে গেছে। তো এখানে বেশ অনেকগুলো রস হয়েছে, দুইটা তাল থেকে হয়েছে। তো এই তালগুলো দিয়ে হচ্ছে আমি পিঠা বানাবো এবং তাল রান্না করব। আমি এখানে চাউলের গুঁড়া নিয়েছি, তো চাউলের গুঁড়া দিয়ে হচ্ছে পিঠা বানাবো। তো এখানে বেশ কিছু চাউলের গুঁড়া নিয়েছি আমি। তো এগুলো হচ্ছে এখন আমি চাউলের গুঁড়োগুলোকে তাল জাল করব, আর হচ্ছে এই চাউলের গুঁড়োগুলোকে আমি ভেজে নিব। তো কারণ এটার মধ্যে চিনি দেওয়া হবে, নারকেল দেওয়া হবে, তো আরও তাল দেওয়া হবে, অন্যান্য উপকরণ দেওয়া হবে, তখন কিন্তু এই চাউলের গুঁড়ির থেকে পানি ছেড়ে দিবে, তো তখন কিন্তু একদম লেটা হয়ে যাবে, লেটা লেটা হয়ে যাবে। তাই হচ্ছে চাউলের গুঁড়িগুলোকে একটু ভেজে নিব। তো ভেজে নিলে হচ্ছে তো চাউলের মধ্যে যে পানিটা আছে তো এই পানিটা একদম শুকিয়ে যাবে। তো অন্যান্য উপকরণগুলো দেওয়া হলে তখন দেখা গেছে অতটাই লেটা হবে না। তো সেজন্য আমি এখন ভেজে নিব চাউলের গুঁড়িগুলোকে আর তালগুলোকে জাল করব। হচ্ছে আমি চুলাটাকে অন করে দিয়েছি। আর আমি কিন্তু এই চাউলের গুঁড়িগুলো আলাদা মানে দুইবার ভাজবো, একসাথে নিলে বেশি হয়ে যায়। তো সেজন্য হচ্ছে আমি এখানে কিছু রেখেছি, এগুলো এখন ভাজতেছি। আর কিন্তু চাউলের গুঁড়ো গুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই হচ্ছে আমি নামিয়ে নিলাম। তো এই যে এগুলো কিন্তু এখন ভেজে নিচ্ছি। এই যে এখানে কিন্তু বসাইছি, যে চুলার মধ্যে জাল করতেছি, বলক উঠে গেছে। তো আমার কিন্তু পিঠা বানানোর জন্য তাল রাখতাম, তো খেয়াল নেই, মনে নেই। তো এখন জাল হয়েছে, এখান থেকে আমি কিছু অংশ এই চাউলের গুঁড়োতে দিয়ে দিচ্ছি। তো বেশ অনেকগুলো তাল এখানে নিচ্ছি। আর এখানে কিন্তু একটু দুধ আছে, এখানে এক কেজি পরিমাণের দুধ নিয়েছি আমি, ঘন করে জাল করে প্রায় অর্ধেক বানিয়ে ফেলেছি। এই দুধগুলো হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি এই তালের মধ্যে। আমি কিভাবে তাল রান্না করতেছি দেখবেন। তো দুধগুলো কিন্তু আমি ঢেলে দিয়েছি।
যে তালের মধ্যে দুধ দিয়েছি, আর এখন দিব এই যে দেখেন এখানে বেশ কিছু উপকরণ আছে। তো এখানে আছে নারকেল আছে, চিনি আছে, সাবু আছে, কিশমিশ আছে, সুগন্ধি মশলা আছে, আর আছে স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়েই হচ্ছে আমি তালটা রান্না করব। তো এই যে এখানে হচ্ছে আমি দিয়ে দিব এক এক করে সবকিছু। তো আগে হচ্ছে আমি সাবু দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে এই যে নারকেল আছে, তো নারকেলগুলো এখানে কিন্তু বেশ অনেকগুলো নারকেল, তো নারকেলগুলো আমি দিয়ে দিলাম। এই তো আছে মশলা আছে, কিশমিশ আছে, আমি সবকিছু দিয়ে দিলাম একসাথে, দিয়ে হচ্ছে রান্না করে নিব। এখন আমি সবকিছু একসাথে দিয়ে দিলাম, একসাথে দিয়ে হচ্ছে এখন এগুলো রান্না করতেছি। তো বেশ কিছু তাল আমি নিয়েছি, কিছু গুঁড়ো দুধ আছে, তো এখানে এই দুধ দিয়ে দিলাম। তো আমার কাছে কিন্তু এর থেকে বেশি দুধ নেই, যতটুকু ছিল এতটুকুই নিয়েছি। আর এখানে নেড়ে দেই, লবণ দিয়ে দিলাম, নারকেল দিয়ে দিলাম, বেশ অনেকগুলো নারকেল। তো এখন হচ্ছে আমি এগুলো মেখে নিব। তো আমি আরো কিছু পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যেন চিনি একটু কম হয়েছে। আর এই চিনিগুলো আমি আবার এখানে দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে মিষ্টি জিনিস মিষ্টি হলে ভালো লাগে, দরকার হয় কম খাবে তবু মিষ্টিটা মিষ্টি না হলে ভালো লাগে না। সাবুগুলো কিন্তু আস্তে আস্তে ফুটতেছে, আর এগুলো এখন আমি মথে নিচ্ছি। এই যে এখানে কিন্তু আমি ডো বানিয়ে ফেলছি পিঠা বানানোর। আর এই যে আমার তালটা কিন্তু হয়ে গেছে। চুলাটা একটু কমিয়ে দিয়েছি, কারণ হচ্ছে তাল ছিটে ছিটে উপরে আসে, হাতে এসে পরে, তাছাড়া হয়ে গেছে। তো এই যে আমি এইভাবে পিঠাগুলো বানাচ্ছি। তো আমি আরেকটা বানাচ্ছি, এই যে একদম গোল শেপ দিয়ে, এই যে গোল করে বানাচ্ছি। তো এই তো আমি এক একটা এক এক রকম করে দিলাম। এই দুইটা হয়ে গেছে, যে এখানে নামিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বেশ কিছু পিঠা হয়ে গেছে, তো খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
বেশ অনেক মজা হয়েছে, ভালো হয়েছে। চাইলে কিন্তু আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন। তো পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়েছে। আমার মেয়েও নিচ্ছে। এই যে আমার সবগুলো পিঠা কিন্তু বানানো হয়ে গেছে। আর এর ভিতরে আমরা কিন্তু অনেক পিঠা খেয়ে ফেলেছি। তো এখন হচ্ছে পিঠাগুলো রেখে দিব।
সকালবেলা নাস্তাতে আছে পরোটা, আছে তাল, আর আছে তালের পিঠা। তো এগুলো দিয়ে হচ্ছে আজকে সকালবেলার নাস্তাটা হবে। আর এখানে কিন্তু আমার ছেলে খাবে, মেয়ে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে নাই। তো সে হচ্ছে আমার ছেলে স্কুলে চলে যাবে, আর আমার ছেলে আর আমিই খাবো একসাথে। মেয়ে বলতেছে যে আমি পরে খাবো, তোমরা খাও।
তো সকালবেলার নাস্তাটা এই যে খেয়ে নিব, তালের পিঠা। তো বিসমিল্লাহ। অনেক মজা হচ্ছে, একদম কেকের মতো লাগতেছে, খুব ভালো লাগতেছে পিঠা। এত ভালো, এত মজা লাগতেছে, কি বলবো, বলার কোনো ভাষা নেই। আচ্ছা যাই হোক, দেখি পরোটা দিয়ে তাল কেমন হয় লাগে।
তাল এবং তালের পিঠা, সাথে আছে আটার তৈরি পরোটা। তো সকালবেলার নাস্তাটা কিন্তু বেশ জমে উঠেছে আমাদের। তো নাস্তা খাচ্ছি, বেশ ভালো লাগছে খেতে, খুবই মজাদার। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।